বজবজের উনিশ নম্বর ওয়ার্ডে হনুমানের কামড়ে আহত একাধিক স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত চার দিন ধরে হনুমানের কামড়ে আহত হয়েছেন বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা। আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। বজবজ থানার পুলিশ এবং বন দপ্তরের তরফ থেকে খাঁচা বিছানো হয়েছে, কিন্তু তাতেও ধরা দিচ্ছে না হনুমান।
হনুমান।
আচ্ছা, কেন?
কেন এমনি বসে আছি, সামনে দিয়ে সেই ফেলে দিয়ে কামড়ে দিল।
ফেলে দিয়ে বলেন ভালো করে।
তাই জন্য স্যার আমার তো মাসুম তাহলে সে কথা ছিল আলাদা। আমি ঘুম থেকে উঠে মাত্র থানায়, হ্যাঁ না সাড়ে চারটে বাজে,
আচ্ছা।
চারটে
আচ্ছা।
সাড়ে চারটের সময় আমরা সে কামড়ে ছাড়তে চাইনি।
ও।
এই অবস্থায় উঠেই জুতো জুতোর বাড়ি বেরিয়েছে, তবে পালিয়েছে।
ও।
হাতের এখানে দেখা যাচ্ছে, দেখো
পঞ্চাশটা সেলাই পড়েছিল,
শেখ ইমদাদুর রহমান, শেখ
হ্যাঁ?
পঞ্চাশটা সেলাই পড়েছে
ইমদাদুর রহমান।
কটা ছেলে।
পুরো সাড়ে চারটে। তিন দিন তিন দিন হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
আজকে চার দিন ধরে
হ্যাঁ,
দাঁড়ান।
উৎপাত চলেছে।
তা ওই উনি বসেছিল, উঠে ঘুম থেকে উঠে বসে আছে, দেখি যে হনুমানটা ওদিক থেকে ছুটে আসে। আসবার পরে ওনাকে ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে তার উপরে বুকের উপরে বসে আর ফাঁক ফাঁক করে কামড়ে নেয়।
আচ্ছা।
কামড়াবার পরেই মাংসগুলো সব তুলে তুলে সব খেয়ে নিয়েছে।
আচ্ছা।
তারপরে উনি ছটফট ছটফট করছে, আমি দৌড়ে পড়ে ছুটে গিয়ে দেখছি এরকম অবস্থা। তারপরে ওই তুলে নিয়ে গিয়ে ওই একে ওকে চিল্লাচিল্লি কত লোক জড় হয়ে গেল, প্রচুর লোক হয়ে গেল। সকালবেলা কি হবে কি হবে, রক্ত তো ঝুঁচে জলে চলে যাচ্ছে, একদম এমন অবস্থা, রক্ত তো বাঁধতে পারে, পাঁচখানা গামছা মারা হয়েছে, তবু রক্ত মতো কমানো যায় না।
আচ্ছা।
তারপরে একখান কাপড় বাঁধা হয়েছে, তারপরে সব কিছু বেঁধে দেওয়ার পরে তারপর বাচ্চারা নিয়ে হসপিটালে নিয়ে গেল। নিয়ে যেতে কত কতক্ষণ পরে নটার পরে নিয়ে গিয়ে অপারেশন করতে নিয়ে গেল। অপারেশন করে রাত বারোটা বাজে বার করে অনেক প্রচুর সেলাই, পঞ্চাশটা সেলাই পড়েছে, বড় ছেলে বলছে পঞ্চাশটা সেলাই পড়েছে।
আচ্ছা। ওনার নাম কি?
শেখ ইমদাদুর রহমান,
বলছি এই জায়গাটার নাম কি?
ব্যঞ্জন হেরিয়া, হ্যাঁ, হাজি মোহাম্মদ মহাসেন রোড।
ব্যঞ্জনবেড়িয়া। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহনাজ বিবি।
বিগত চার দিন ধরে হনুমানের আতঙ্কে পাড়া, পুরো পাড়া ওষ্ঠাগত।
আচ্ছা।
মানে আট নজনকে কামড়েছে, এবং কামড়ানো মানে ওই রকম কামড়ানো, ভয়ঙ্করভাবে কামড়াচ্ছে, ভেন কেটে দিয়েছে। কারুর আপনার সব থেকে কম সেলাই পড়েছে বত্রিশটা, আর একজনে তো চার জায়গায় কামড়েছে একশো কতগুলো সেলাই হয়েছে, কারুর তিপ্পান্নটা। এইভাবে বাচ্চাদের তো ভয়ে আমরা যথেষ্ট, বাচ্চাদের যদি ধরে বাচ্চারা বাঁচবে না। আর বন বিভাগ আপনার একটা দুটো খাঁচা বসিয়ে দিয়েও চলে গেছে, ওদের আর কোনো এ নেই। আর আমাদেরকে বলছে মেরে দাও তোমরা, পেলে মেরে দাও। এইভাবে হয় কোনো দায় সারা কাজ? পুরো এলাকা ফাঁকা ততষ্ট, যেই বেরোচ্ছে আপনার হাতে করে ডান একটা লাঠি বা যে কোনো একটা অস্ত্র শস্ত্র নিয়ে বেরোচ্ছে।
এক আজকে সকালে যে ভদ্রমহিলাকে কামড়েছে, মানে একদম পার্সোনাল পার্টের কাছে কামড়েছে তার, সেখানে আপনার সে ডান্ডা নিয়ে বসেছিল, থালা মারছে, সেই সময় গিয়ে কামড়ে দিয়েছে। প্রচণ্ড আতঙ্ক, প্রচণ্ড আতঙ্কে বাচ্চারা স্কুল যেতে পারছে হ্যাঁ, বাজি মানে যেখানে দেখতে পাচ্ছে বাজি খাটি তাড়াবার চেষ্টা করে।
সি- কিছু
প্রশাসনের কোনো নেই, একটা ট্র্যাঙ্কুলাইজার মেরে যে এদেরকে নিয়ে যাবে সেরকম এদের কোনো মনোভাবই নেই। দায় সারা মতো দুটো কলা বসিয়ে আর খাঁচাটা বসিয়ে দিয়ে চলে গেছে।
লাঠি নিয়ে ঘোরার কারণ বিগত তিন দিন ধরে ওই হনুমানের অত্যাচারে আমাদের লাঠি নিয়ে ঘুরছি। আজ পরশু দিনে হয়েছে, পাশের বাড়ি একজনকে কামড়েছে, কামড়ে তার এই দিকে লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে, পিছনে ছিঁড়ে দিয়েছে। তার আগের দিনে একটা একটা বউ ঠিক নটার সময় করে লোন দিতে যাচ্ছিলো, তাকে পুরো আঁচড়ে ছিঁড়ে দিয়ে একদম রক্তক্ষয় করে দিয়েছে। প্রায় তার কমসে কম চোদ্দো পনেরোটার উপর সেলাই পড়েছে। আজকে ঠিক সকাল পাঁচটার সময় করে একজন ভদ্রমহিলা বাসন মাজতে যাচ্ছিলো, সে ডান্ডা নিয়ে বা বার করতে যাচ্ছে, বাসন মাজতে যাচ্ছিলো, তাকে প্রায় এখানে পুরো ছিঁড়ে দিয়েছে। তার আজকে বত্রিশখানা সেলাই পড়েছে। আমরা প্রায় ভোর থেকে পাড়া সব ছেলে মিলে সব এককার করে তো খুঁজছি হনুমানটাকে। পাড়ায় পুরো আতঙ্ক হয়ে আছে একদম।
হচ্ছে না,
না কেউ বাচ্চা, সব বাচ্চার বাইরে পরীক্ষা হচ্ছে, সব বাইরে।
না, বাড়িতে বাচ্চাদের পরীক্ষা হচ্ছে তো।
বাচ্চার গার্জেনরা কি করছে, লাঠি নিয়ে বাচ্চাকে দিচ্ছে, পরীক্ষা দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
করছে দেখছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ গার্জেনকে তো আমাদের অ্যাটাক করেছে।
সবাইকে সবাইকে আক্রমণ করছে, সবাইকে আক্রমণ করছে। পাড়া পুরো আতঙ্ক। বন দপ্তরকে
ছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
খবর দিয়েছি, বন দপ্তরে খাঁচা দিয়ে গেছে,
তোকে খালে ঝাঁপ মারতে হয়েছে তোকে?
আমাকে আমাকে
ওকে ওকে অ্যাটাক করেছিল,
এই দেখছেন খাঁচা, ব্যাস ওকে এই থেকে অ্যাটাক করেছিল।
আমাকে অ্যাটাক করেছে,
খালে ঝাঁপ মেরেছে।
বলছি, হ্যাঁ, রয়েছে।
হ্যাঁ, আতঙ্কের মধ্যে, সব আতঙ্কের মধ্যে আছে, আতঙ্ক দিয়ে চলে গেছে।
আতঙ্কের মধ্যে রয়েছিল, দিয়ে চলে গেছে, আর আসেনি, আর আসেনি, এরপর আর আসেনি।
পাড়ার লোক পুরো আতঙ্ক হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম শেখ নিসার।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে তারিফপাড়া।
ও, তারিখপাড়া, আচ্ছা।
এমনি দোকানে বেরিয়েছিলাম, লাঠি নিয়ে বেরিয়েছি। ওখানটায় যদি গায়ে ঝাঁপ মারে, হ্যাঁ, অনেককে কামড়েছে।
তো আমার তো
আমার নাম শেখ আয়ান।
আচ্ছা।
R P T V News Bangla.